নমস্কার, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের আমার যাদের বাড়ি এসেছি, এটা আমার যাদের বাড়ি। আর অনেক দাদা ভাই দিদি ভাই আমাকে কমেন্ট করছে যে থানায় যাও বা ওনার মানসিক চিকিৎসার প্রয়োজন, সেই সব কমেন্টগুলো রিপ্লাই দেবো আজকের। আর এই জায়গাটা আমার শ্বশুরের ছিল, ওনারা বিক্রি করে দিয়েছে এই জায়গাটা। এবার যেইটুকুনি ঘর রয়েছে সেইটুকুনি বিক্রি করার জন্যই এত কিছু। দুটো ছেলের কাছে খেতে বলা হচ্ছে, খাবে না ওনারা, নাহলে প্রত্যেক মাসে দু ভাইকে বারো হাজার টাকা করে দিতে হবে। কিন্তু আমার স্বামী ন হাজার টাকা মাস গেলে উপার্জন করে, এদিকে নাইট ডে কাজ করে প্রত্যেক মাসে বারো হাজার টাকা ইনকাম করে নেয়। এবারে যদি ছ হাজার টাকা আমি দিয়ে দিই, আমারও তো সংসার রয়েছে, তারা খাবে না, তাদেরকে ছ হাজার টাকা করে দিতে হবে। মা বাবা দেখেছি, এরম মা বাবা দেখি নিজের নিজের স্বার্থের জন্যে ছেলে মেয়ের কথা ভাবে না। তা যাই হোক, ওনার মেয়ে নেই, তা চল।
বাড়ি এসছি, এখানটায় ও বেড়ার ঘর বেঁধে রয়েছে জল জায়গার ওপরে। আর পাশেই জায়গা ছিল, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো আমি, কারণ পাশের জায়গাটা ওনারা বিক্রি করে দিয়েছে। আর যেইটুকুনি রয়েছে সেইটুকুনি বিক্রি করার জন্যই এত অত্যাচার করছে উনি সবার ওপরে। আর ওনার মানসিক রোগী নয় উনি, উনি সুস্থই, কিন্তু কাউকে সহ্য করতে পারে না, নিজের স্বার্থ ছাড়া কাউকেই চেনে না। তাই আমার যাকে দেড় বছর অত্যাচার, দেড় দু বছর অত্যাচার করার পরে ও এখানে এসে জল জায়গায় ঘর বেঁধে রয়েছে। ওর মুখ দিয়ে কিছু কথা শুনে নাও যে ওর সাথে কী কী অত্যাচার করেছে।
নমস্কার, আমি তোমাদের সামনে আজ আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের উপরে অত্যাচার এতটাই বেড়ে যাচ্ছে যে আমার শ্বশুর শাশুড়ির অত্যাচার এতটাই বেড়ে যাচ্ছে যে সেটা ধারণার অতীত। কারণ আমাকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমি একটু একটু করে আজকে দাঁড়াতে পেরেছি, যা হোক একটা ভাঙাচোরা বাড়ি করে হলেও নিজের মাথা গোঁজার ঠাঁইটুকু মানে তৈরি করতে পেরেছি। কিন্তু আমার যাদের উপরে এখনও অনেক অত্যাচার হচ্ছে, ওরা কি করবে আমি তা জানি না। আর শেষ পর্যন্ত মনে হয় ওদেরকে ভাড়া ঘরে চলে যেতে হবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন আর মানুষকে দেখার সুযোগ করে দিন।